রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে সন্তানের প্রতি মাতা পিতার দায়িত্ব এবং মাতা পিতার প্রতি সন্তানের দায়িত্ব এই বিষয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরার চেষ্টা করব। মহান রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদের সকলেরই আগমন যার মাধ্যমে করিয়েছেন তারা হলেন মা বাবা। মা বাবার কষ্ট উপার্জিত সম্পদ এবং মায়ের অফুরন্ত কষ্টের বিনিময়ে আমরা এই পৃথিবীর মুখ দেখেছি। সেই মা বাবার প্রতি ইসলাম সহ পৃথিবীর সকল ধর্মই আমাদের জন্য, সন্তান সন্ততিদের জন্য দায়িত্ব দিয়েছেন। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফে মা বাবার প্রতি অসংখ্য দায়িত্বের কথা বলেছেন। সন্তান তার মা বাবার সঙ্গে ভালো আচরণ করবে, মা বাবার কথা অনুসরণ করবে এবং মা বাবার সন্তুষ্টির পথে তারা সর্বদা চলবে, এটাই সন্তানের প্রধান দায়িত্ব। মা বাবার অবাধ্য সন্তান কখনো জান্নাতে প্রবেশ করবে না। মা বাবা যখন বার্ধক্যে পৌঁছবে তখন মা বাবাকে কখনো কটু কথা, মন্দ কথা বলা যাবে না এবং তাদেরকে ধমক দেওয়া যাবে না। তারা দুনিয়া থেকে যখন কবরের জগতে চলে যাবে, তাদের ক্ষমা প্রাপ্তির জন্য আত্মীয় স্বজনের সঙ্গে ভালো আচরণ করতে হবে। মা বাবার সঙ্গে যারা বন্ধু ছিল তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং মা বাবার ইসালে সওয়াবের জন্য আত্মীয় স্বজন এবং মুরব্বীদেরকে খাবারের ব্যবস্থা করবে। অনুরূপভাবে সবসময় তাদের কবর জিয়ারত করবেন এবং ইবাদত করে আমলে সালেহ করে তাদের জন্য দোয়া করবেন। সেই দোয়া আল্লাহ পাক কোরআন শরীফে শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আপনি আমার মা বাবাকে আপনি তেমনভাবে দয়া করুন যেভাবে আমি শিশু অবস্থায় আমার প্রতি আমার মা বাবা দয়া করেছিলেন। এভাবে আমাদেরকে দোয়া শিখিয়েছেন। আবার আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, যখন তোমার মা বাবা উভয়ে অথবা যে কোনো একজন বার্ধক্য অবস্থায় অথবা রুগ্ন অবস্থায় পৌঁছবে, তখন তোমরা তাদের সঙ্গে ভালো আচরণ করবে এবং তখন তোমরা তাদের জন্য খরচ করবে, তাদেরকে কখনো ধমক দিবে না। মা বাবাকে ধমক দেওয়া কবিরা গুনাহ, তাদের সঙ্গে তাদেরকে গালি দেওয়া কবিরা গুনাহ, তাদের সঙ্গে দুর্ব্যবহার করা কবিরা গুনাহ। সেজন্য প্রতিটি সন্তান মা বাবার আনুগত্য করাই হলো সন্তানের জন্য অন্যতম একটি ফজিলতপূর্ণ কাজ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, আল্লাহ পাককে আল্লাহ জেনে ইবাদত করার পরে উত্তম কাজ হলো বিরুল ওয়ালিদাইন, মা বাবার প্রতি আনুগত্য প্রদর্শন করা, মা বাবার সঙ্গে ভালো আচরণ করা। তেমনিভাবে মাতা পিতারও দায়িত্ব রয়েছে সন্তানের প্রতি। সন্তানকে কেবল জন্ম দিবে তাই নয়, যখনই কোনো মা বাবা সন্তান জন্ম দেওয়ার ইচ্ছা পোষণ করবে তখন থেকেই মা বাবাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে সন্তান যেন সুসন্তান হয়, সন্তান যেন অসুস্থ না হয়। সেজন্য গর্ভধারণ অবস্থায় চিকিৎসা বিজ্ঞান এবং ইসলামিক জীবনযাপন অনুযায়ী তাদেরকে পরিবার ব্যবস্থা মেনে চলতে হবে। সন্তান জন্ম দেওয়ার পরে মা বাবা সন্তানের সুন্দর পালন লালনের জন্য সুব্যবস্থাপনা করবেন, দুধ পান করাবেন এবং তার পরবর্তী বাচ্চাকে গড়ে তোলার জন্য সরকারি বিধান অনুযায়ী, চিকিৎসা বিজ্ঞানের নিয়ম অনুযায়ী টিকা প্রদান করবেন। পরবর্তী তাকে আরও কিশোর অবস্থায় তার পবিত্র কোরআন শিক্ষা দিবেন, তাকে আদব শিক্ষা দিবেন। সাত বছর বয়সে যখন বাচ্চা উপনীত হবে তখন তাকে নামাজের কথা বলবেন। দশ বছরে যখন উপনীত হবেন তখন বাচ্চাকে নামাজ পড়ার জন্য, বেত্রাঘাত করার জন্য হাদিস শরীফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। এই বাচ্চাকে সুশিক্ষা দেওয়া, চরিত্র শিক্ষা দেওয়া, নৈতিকতা শিক্ষা দেওয়া এবং খারাপ কাজ থেকে, অপকর্ম থেকে, খারাপ বন্ধু থেকে দূরে সরিয়ে রাখাও মা বাবার দায়িত্ব। আজকাল বড় দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, সন্তান তার মা বাবাকে চিনে না, মা বাবা তার বাবা সন্তানকে চিনে না, মা বাবার সঙ্গে সন্তানের সম্পর্ক নেই, সন্তানের সঙ্গে মা বাবার সম্পর্ক নেই। ইসলাম কখনো এই শিক্ষা দেয়নি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনে সাহা একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার মা বাবার সঙ্গে ভালো আচরণ করি, অথচ আমার মা বাবা আমার প্রতি জুলুম করেন, আমি কি করব? তখন রাসূল পাক বলেছেন, তুমি তোমার মা বাবার সঙ্গে ভালো আচরণ করো, যদিও তোমার মা বাবা তোমার প্রতি জুলুম করেন, যদিও তোমার মা বাবা তোমার প্রতি জুলুম করেন, যদিও তোমার মা বাবা তোমার প্রতি জুলুম করেন। অতএব এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম কোনো ক্রমেই মা বাবার সঙ্গে নাফরমানি করা যাবে না। হাদিসে পাকে এইটুকু সুযোগ দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তি, কোনো মা বাবা যদি সন্তানকে আল্লাহর সঙ্গে শিরিক করার জন্য বলে অথবা আল্লাহর নাফরমানি করার জন্য কোনো নির্দেশ দেয়, কেবল সেই কথাই শোনা যাবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থাকা অবস্থায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার আম্মা জান তখনও ঈমান গ্রহণ করেননি। একদিন তিনি হযরত মা আয়েশার কাছে আসলেন। আসার পরে হযরত আয়েশা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমার মা এখনো ঈমান গ্রহণ করেনি, আমার মা বাবার সঙ্গে কি আমি ভালো আচরণ করব? রাসূল বললেন, সিলিহা, তার সঙ্গে তুমি ভালো আচরণ করো। অতএব মা বাবা যদি অমুসলিম হয় তবুও তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। বর্তমান মা বাবা যখন বার্ধক্যে পৌঁছে তখন সন্তানেরা মা বাবাকে বোঝা মনে করে, অথচ এই মাই তাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করে লালন পালন করেছিল, আড়াই বছর তাকে দুধ পান করিয়েছিল এবং শৈশব অবস্থায় যখন আমরা অসহায় ছিলাম তখন আমাদের কিছুই করার ছিল না। নিজের আরাম আয়াসকে উপেক্ষা করে আমাদের প্রত্যেকের মা বাবাই আমাদের জন্য রাত দিন বিনিদ্র জাগরণ করে কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছেন। আজকের পরিস্থিতি দেখা যায় সন্তানরা তাদের মা বাবাকে বোঝা মনে করে, তাদের লালন পালনের দায়িত্বকে বোঝা মনে করে সন্তানরা মা বাবাকে তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। অত্যন্ত পরিতাপের বিষয়। আমরা অনেক জায়গায় এই রকম দুঃখের পরিস্থিতি দেখতে পাই। আমাদের আগামী প্রজন্ম যেন আধুনিকতার নামে, সভ্যতার নামে মা বাবাকে বোঝা মনে না করে সুন্দর পরিবেশ গড়ে উঠুক, আদর্শবান যোগ্য নাগরিক গড়ে উঠুক। আমরা ইসলামের জীবন সে অনুশীলন করার জন্য চেষ্টা করব। মা বাবার প্রতি ভালো আচরণ করব, সন্তানের প্রতি মা বাবা সঠিক সুনির্দিষ্ট সুন্দর স্বপ্ন নিয়ে তাদেরকে গড়ে তোলার ক্ষেত্রে সাহসী ভূমিকা পালন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।